শুভেন্দু অধিকারীর ওপর কোচবিহারে সংঘটিত হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল রায়গঞ্জ। মঙ্গলবার বিজেপির জেলা পার্টি অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন দলীয় নেতা কর্মীরা। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ। বিক্ষোভকারীরা প্লেকার্ড ও স্লোগান তুলে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ চলতে থাকায় যান চলাচলে বিঘ্ন ঘটে। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হয় বলে জানা গেছে। তবে সাধারণ মানুষের দুর্ভোগের কথা মাথায় রেখে শেষমেশ এই বিক্ষোভ তুলে নেওয়া হয় বলে জানালেন নিমাই কবিরাজ। তিনি বলেন, শুভেন্দু অধিকারীর ওপর যেভাবে হামলা হয়েছে সেটা গণতন্ত্রের ওপর আঘাত। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। রায়গঞ্জ থেকেও মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে গলা তুলেছে। তবে পথ চলতি সাধারণ মানুষের যাতে সমস্যা না হয় তাই আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ তুলে নিই। ঘটনার পর বিজেপির তরফে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামী দিনে জেলা জুড়ে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে দল।
কয়েকদিন আগে এই শুভেন্দু অধিকারীকে মন্দিরে আটকে দেওয়া হয়েছিল, মহিলারা মন্দিরে যেতে দিচ্ছিল না, তারাও কি রোহিঙ্গা?
সমস্ত রোহিঙ্গাদের লেলিয়ে দিয়েছে, মুসলিম অনুপ্রবেশকারীদের লেলিয়ে দিয়েছে। কোনো সনাতন ধর্মের মানুষ এই কাজ করতে যাবেন না, কারণ জানেন পশ্চিমবাংলার সনাতন ধর্মের মানুষের যে আশঙ্কা, যে ভয়ের সৃষ্টি হয়েছে, বাংলাদেশে থেকে সনাতন ধর্মের মানুষের উপরে যে অত্যাচার হচ্ছে, আগামী দিনে পশ্চিমবাংলায় সনাতন ধর্মের মানুষের উপরে ঠিক একই অত্যাচার নেমে এসেছে। তাই পশ্চিমবাংলার সনাতন ধর্মের মানুষ আজ রুখে দাঁড়িয়ে সারা পশ্চিমবাংলায় ব্যাপী পথে নেমে হাজার হাজার মানুষ আজ এই পথ অবরোধে অংশগ্রহণ করেছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।